ডিপ্রেশন দূর করার জন্য আজকে পাঁচটি আমল এবং পাঁচটি দোয়া শেখাতে চাই এই পাঁচটি আমল ও দোয়া যেই যুবক যেই নারী যেই মা যেই বোন যেই বাবা যেই হোক এই পাঁচটা আমল ও দোয়া যদি কেউ কন্টিনিউ করতে পারে তার জীবনের দুশ্চিন্তা ডিপ্রেশন কমাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ফার্স্ট অফ অল ইউ মাস্ট হ্যাভ টু নো দ্য ডেফিনেশন অফ ডিপ্রেশন ডিপ্রেশনটা হচ্ছে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের যে জায়গাটা এই যে দূরত্বটা এটাকে বলা হয় ডিপ্রেশন আপনার এবং আপনার রবের মাঝের সম্পর্কে যত দূরত্ব বাড়বে ডিপ্রেশন তত বেশি বেড়ে আপনার এবং আপনার রবের সম্পর্কের মাঝের দূরত্ব যত কমে যাবে আপনার টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা এংজাইটি এই সব কিছুকে রিডিউস করে দিবে একজন কমায় দিবে একজন তিনিকে যখনই আপনার রবের সঙ্গে দূরত্ব বেড়ে যাবে আপনার টেনশন বেড়ে যাবে ডিপ্রেশন বেড়ে যাবে এংজাইটি বেড়ে যাবে আর যখনই দূরত্ব কমে আসবে দুশ্চিন্তা কমে আপনার জীবনটা শান্ত স্থির হয়ে যাবে সুমন সবাই তো জীবনটাকে শান্ত করার জন্য জীবনটাকে স্থির করার জন্য মনের প্রশান্তি পাওয়ার জন্য মনটাকে শান্ত করার জন্য আগে আমাদেরকে ডিপ্রেশন মুক্ত জীবন গড়তে হবে আর এই ডিপ্রেশনকে দূর করার জন্য আল্লাহ হাবিব সাল আলি ওয়াসাল্লাম তার হাদিস এবং স্বয়ং আল্লাহ তাআলা তার কিতাব কোরআনে এমন কিছু দোয়া শিখিয়েছেন এমন কিছু আয়াত দিয়েছেন যে দোয়া যে আমল যে আয়াত তেলাওয়াত করলে বান্দার সমস্ত দুশ্চিন্তা কমে তার জীবনটা শান্তময় স্থির হয়ে যাবে সবাই নাম্বার যদি আপনি আপনার জীবনটাকে দুশ্চিন্তা মুক্ত করতে চান যদি আপনি ডিপ্রেশন মুক্ত করতে চান নাম্বার সিকিং হেল্প অফ তাআলা ইন অল ম্যাটার্স ইন ইউর লাইফ আপনার জীবনে যাই ঘটে যাক যত খারাপ মুহূর্তে আপনি পার করেন না কেন সর্বদা সদা আপনার বিপদের জন্য আপনার কষ্টের জন্য আপনার প্রবলেমকে সলিউশন করার জন্য আপনি ডাকবেন একজনকে বলেন সবাই তিনি কে আমি একটা আয়াত শেখাচ্ছি এই আয়াতটা আপনারা সবাই আমার সঙ্গে উঁচু গলায় ই মাস্ট হ্যাভ টু বি লাউড উঁচু গলায় আমার সঙ্গে পাঠ করবেন আমি আয়াতের আগে রেফারেন্স দিয়ে দিই যাতে করে আমার অডিয়েন্স যারা আছেন ফেসবুকে ইউটিউবে তাদের খুঁজতে সুবিধা হয় বুঝতে সুবিধা হয় এটি হচ্ছে সূরাতুল বাকরার 155 নাম্বার আয়াত সকলে পাঠ করেন ওয়াসতাঈনু বিসসবরি ওয়াসসালা ان الله مع الصابرين الله says in this ayah. আমার কাছে সাহায্য চাও নামাজ আর বিনিময়ে জীবান্দা নামাজের মাধ্যমে ধৈর্যের বিনিময়ে আমার কাছে সাহায্য চায় আমি আল্লাহ তার সঙ্গী হয়ে যাই আমি আল্লাহ তার সাথী হয়ে যাই সবাই আল্লাহর ওয়াসাল্লাম সহি বুহারি এবং মুসলিমের বর্ণনা এ আয়াত যে তেলাওয়াত করবে অর্থাৎ আর একশো পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াত যে সকাল এবং রাত তেলাওয়াত করবে আল্লাহ তার ব্রেইন থেকে তার জীবন থেকে স্ট্রেস ডিপ্রেশন সব কিছু কমিয়ে দিয়ে তার জীবনটাকে শান্ত স্থির করে ছেড়ে দেবেন সমালোপন সবাই তার জীবনটা শান্তময় হয়ে যাবে তার জীবনটা স্থির হয়ে যাবে মানসিক প্রশান্তি সে পাবে সে তার মনের শান্তি খুঁজে পাবে তার ব্রেইনের পিস সে খুঁজে পাবে অতএব আজ থেকে এই দোয়া এই আয়াত আমরা বেশি বেশি তেলাওয়াত করবো

এই আয়াতের ভিতরে এমন এক কারিশমা রেখেছেন এমন এক ম্যাজিক রেখেছেন এই আয়াতের বদৌলতে আল্লাহ তালা বান্দাকে স্ট্রেস ফ্রি করে দেয় দুশ্চিন্তা মুক্ত করে দেন তার জীবনটাকে শান্ত স্থির করে দেয় সুমান পড়েন এই আয়াতের তর্জমা হচ্ছে ইফ ইউ ওয়ান গেট দ্য পিস অফ ইউর হার্ট দেন ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার ইউর লট যে তুমি তোমার মনের প্রশান্তি খুঁজে পেতে চাও টাকা দিয়ে মনের প্রশান্তি আসবে না বাড়ি দিয়ে মনের প্রশান্তি আসবে না দামি নামি খাবার খেয়ে মনের প্রশান্তি পাওয়া যাবে না মনের প্রশান্তি আছে জাস্ট রবের স্মরণের মাঝে সকলেই পড়েন সুফান সবাই আওয়াজ করে আলহামদুলিল্লাহ সবাই পড়েন সকলেই পড়েন অল্লাহব অতএব সকলে এই আয়াতটা তেলাওয়াত করবেন যে আয়াতের মাধ্যমে আপনাকে স্ট্রেস ফ্রি জীবন দান করবে বলেন আরেকটি আয়াতের অংশ বিশেষ শিখিয়ে দেয় চার নাম্বার আবল আগে রেফারেন্স দিয়ে দেয় যাতে করে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয় সুরতুল বাকর দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত বলেন সবাই সুরতুল বাকর কয়শো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন আয়াতুল কুর্শীর একদম ফার্স্ট পার্ট অফ আয়াতুল কুর্শি হল্লাহুলা ইলাহা ইল্লাহু আল্হাইউল কাইয়ুম আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই তিনি জীবিত ও চিরস্থায়ী আমরা সবাই হলাম অস্থায়ী চিরস্থায়ী জাস্ট এক সত্তা তিনি কে এই আয়াতটা জেতেলাওয়াত করবে আল্লাহর হাবিব বলেছেন যে সকালে এবং সন্ধ্যায় ফজরের পরে এবং সন্ধ্যার মাগরীবের নামাজের পরে আয়াতুল কুরসির এই পাঠ তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুরস তেলাওয়াত করবে আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে কষ্ট থেকে বিপদ থেকে মুসিবত থেকে স্ট্রেস থেকে ডিপ্রেশন থেকে অ্যাংজাইটি থেকে সমস্ত কিছুর থেকে আল্লাহ তাকে ফেরস্তার মাধ্যমে রক্ষা করবে সুমানা পড়ায় এটা এমন একটা আমল আমলটা করলে আপনার গার্ড হিসেবে ফেরেশতা নিযুক্ত হয়ে যায় ঢাল হিসেবে তারা কাজ করে আপনার গায়ে তারা কোনো আঁচ আসতে দিবে না সময় পড়ে সময় তোরা তিন নাম্বার আমরা এই আমলটা করব এই দোয়াটা বেশি বেশি পাঠ করব। চার নাম্বার সকলেই পাঠ করে আমার সাথে রব্বিশ রাহলি সদরি সূরা আত-তাহা 25 নম্বর আয়াত আমার বুকটাকে প্রশস্ত করে দাও মানে হচ্ছে আল্লাহ যত কষ্ট আসুক আমার বুক এতটা প্রশস্ত হবে এতটা বড় হবে যে আমার বুকের ভেতরের সমস্ত কষ্ট হালকা মনে হবে আমার বুককে তুমি প্রশস্ত করে দাও এই দোয়া যদি আপনি করতে পারেন যে কোনো কষ্ট আঘাত আপনার কাছে আঘাতই মনে হবে না আপনার মনটাকে আল্লাহ তাআলা এতটা প্রশস্ত করবেন কেউ আপনাকে কষ্ট দিয়ে ডিপ্রেশনের শিকার করতে পারবে না সুবহানাল্লাহ পড়লে সবাই ইট ইজ আ পাওয়ারফুল দোয়া পাওয়ারফুল দোয়া রব্বি ইশরাহ লি সাদরি আমরি আল্লাহ আমার বুককে প্রশস্ত করো আমার জন্য সমস্ত কাজকে সহজ করো পড়েন সবাই আমি পাঁচ নাম্বার আমরা সকলেই এই আয়াতটি তেলাওয়াত করব সকলেই পড়েন ওয়া আলাল্লাহি ফাল ইয়াতাওাকাল মুতাওয়াকিলুন সুরতুল মা এদার তেইশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ওয়া আল্লাহল্লাহি আলিল মোথা ওয়াকিল যে আল্লাহর উপরে ভরসা করে এদের উচিত একমাত্র আল্লাহর উপরে ভরসা করা আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ আমাদের আপন আল্লাহ আমাদের সবকিছু আল্লাহ সবকিছুর মালিক সব ক্ষমতায় তার হাতে ইভেন এটাও আপনাকে বুঝতে হবে বিপদে আপদে কষ্টে দুঃখে আপনি জাজ পড়বেন হাসমুন আল্লাহ ওয়ান অ্যাম আলু আল্লাহ ইজ এন ফর্মী আল্লাহ ই আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার সেরা অভিভাবক বাংদা যদি এই দোয়া পড়তে পারে এই আয়া পড়তে পারে আল্লাহ তাঁরা বলছেন আমি বাংদার সমস্ত স্ট্রেস কষ্ট ওয়ার ইজ দুশ্চিন্তা ডিপ্রেশন এংসাইটি নিমিষেই দূর করে দিব সবাল পড়া সবাই ইন দ্য হই হেবুল লাভস দ্য পিপল

रब के तरफ से ही आती है हर रात के बाद दिन की रोशनी छा जाती है सबर करने वालों को नियामत मिल ही जाती है और याद रखना चाहे जो भी हो जाए तुम्हारी जिंदगी में हर चीज को अल्लाह पर छोड़ना सीखो और याद रखो जो अल्लाह पर सब कुछ छोड़ता है अल्लाह उसके लिए काफी हो जाता है অতএব আজ থেকে ডিপ্রেশন আসলে কষ্ট আসলে দুঃখ আসলে ভেঙে পড়ার কিছু নেই আজ থেকে আমি স্ট্রং হব আমার কষ্ট দুঃখ আল্লাহ আমাকে ভাঙার জন্য দেয় নাই আল্লাহ আমাকে গড়ার জন্য দিয়েছে আমার কষ্ট আমাকে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ করার জন্য আসে নাই আমার কষ্ট আমার কাছে এসেছে আমাকে রিবিল করতে আই হ্যাভ টু স্টার্ট ফ্রম দ্য বিগিনিং আই হ্যাভ টু রি টু এভরিথিং অল ওভার এগেইন যা হয়ে গেছে হয়ে গেছে কোনো ভয় নাই কোনো টেনশন নাই আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক কিনা বলেন আমাকে আবার শুরু করতে হবে আমাকে আবার দাঁড়াতে হবে এবং আমার ভরসা রাখতে হবে এক সত্তার উপরে ভারতসভায় তিনি কে অতএব আজ থেকে ডোন্ট ফিল ওয়ারি ডোন বি ডি ফ্রেস্ট ন্যভার লুস হোপ এন্ বি ফ্রাস্ট এডেড না নিরাশ হবেন না এই পাঁচটা আমল আর পাঁচটা দোয়া করবেন তাহলে আমাদের সবাইকে এই আমলগুলো এই দোয়াগুলো পরিপূর্ণভাবে আমাদের জীবনে অ্যাপ্লাই করার তৌফিক দান করুক পরেন সবাই আমি